এটা সম্বন্ধে ধারণা আছে তারাই কিন্তু এটা নিবে। একশো একশো
ওই দেন আবার দাদা লাফও মারে।
ভাই, ছাগলের থেকে ছোট ভাই।
এই হলো ছাগল। কোনো। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমি চলে আসছি গাজীপুর গাজীপুরা সাতাইশ এলাকায়। দর্শক, আজকে আমি আছি একটা ডেরি খামারে এবং এই খামারের মালিক হচ্ছে আলমগীর ভাই। উনি কিন্তু অনেক সিনিয়র খামারি, অনেক দিন যাবৎ গরু লালন পালন করে এবং ওনার খামারের পরিবেশ দেখে বুঝতে পারতেছেন উনি কিন্তু খুবই সচেতন একজন খামারি এবং একটা আধুনিক শেড পরিচালনা করে। ওনার খামারে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমার চারপাশে, তার পাশে কিছু ষাঁড় গরু আছে, বকনা বাছুর আছে এবং খুব সুন্দর সুন্দর ভুট্টি গরু আছে। তো ওনার খামারটা যে এলাকাতে, এখানে দুধের চাহিদা অনেক বেশি, যে কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে যে ওনার খামারের ডেয়ারি ডিপার্টমেন্টটা আর একটু বড় করবে, যে কারণে ওনার খামার থেকে কিছু সংখ্যক বাছুর এবং কিছু সংখ্যক সার বিক্রি করা হবে। যেই গরুগুলো আমি আপনাদের কাছকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি আলমগীর ভাইয়ের সাথে কথা বলবো এগুলোর দরদাম কেমন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতোই আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক দিনের পরিচয়, কিন্তু খামারে আজকে আসলাম।
জি ভাই।
মাশাআল্লাহ, আপনার খামার খুব সুন্দর।
হ্যাঁ, খামার করছি ভাই। আসলে একটু নিজে যেরকম ভালো থাকতে চাই, যে আমার গরু পশুটি ওইরকম ভালো যেন থাকে, ওই হিসাবে ঘরটা অনেক টাকা খরচ করে করছি।
আচ্ছা, আপনি তো মূলত আদার ব্যবসা বাণিজ্য করেন, গাজীপুরা স্ট্যান্ডও আপনার ব্যবসা বাণিজ্য আছে, তার পাশাপাশি খামার পরিচালনা করেন।
জি জি জি, খামার পরিচালনা করি।
কতগুলো গরু আছে খামারে?
আমার এনে পঁয়ত্রিশটার মতো আছে, ছোট বড়।
পঁয়ত্রিশটার মতো আছে। দুধ কত কেজি হয় প্রতিদিন?
দুধ আমার দেড়শো কেজি।
দেড়শো কেজি। এখন শুনলাম মিষ্টির কারখানা করবেন, মিষ্টির দোকান দিবেন,
হ্যাঁ, এখন মানে আসলে এই দুধ চিন্তা করলাম যে এমনি বিক্রি না কইরা সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বিক্রি করি, তে নিজে কিছু করার মানে একটা চিন্তা জাগলো মনে, দেখি মিষ্টি দই মানুষকে অল্প টাকায় যাতে আমি একটু ভালো কিছু দিতে পারি, এই আশায় আমার এই উদ্যোগটা নেওয়া।
পরিকল্পনাটা কিভাবে করলেন? আচ্ছা, না আপনার বিষয়টা হচ্ছে যে গাজীপুরা স্ট্যান্ড তো একটা প্রাইম লোকেশন, আবার সেখানে আপনার কমার্শিয়াল স্পেসও আছে, তো আপনার জন্য মিষ্টির ব্যবসাটা খুব ভালো হবে মনে আমার মনে হচ্ছে আর কি।
জি জি, আমারও মনে হচ্ছে যেন আমার ভিতর থেকে সায় দিচ্ছে যে এটা আমি করি, এই জন্য হঠাৎ করে উদ্যোগ নেওয়া। তো এখন হইলো আমার কিছু ভুট্টি গরু আছে, যেটা আমার শখের ছিল, দুইটা ফ্লেকভি সার আছে। তো আমি চাইতেছি যে এখন এগুলো একটু ছাইড়া দিয়ে আরো কিছু দুধের গাভী বাড়ামু, আর আমি এই মিষ্টির কারখানাটা চালু করবো, প্লাস শোরুমটা।
আচ্ছা, তাহলে যে জিনিসগুলো বিক্রি করবেন আমরা এগুলো একটু আমাদের দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন।
আসেন দর্শক, আমরা প্রথমেই যেই গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা জাতে ফ্লেকভি গরু। ষাঁড় গরু কেনার সময় সবার আগে আপনারা একটু খেয়াল করবেন গরুর পা গুলো কেমন। দেখেন অনেক মোটা মোটা পা, হ্যাঁ মাশাআল্লাহ। গরুটা বিশাল আকৃতির একটা গরু, কিন্তু গরুটা আরো অনেক বড় হবে। হুম, গরুটার পেছনের দিকে যদি আপনাদেরকে দেখাই, গরুটার মাংস ধরার অনেক জায়গা এখনো।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। আর এই জাতের গরুগুলার প্রধান সৌন্দর্যটা হচ্ছে মাথায়। দেখেন মাথাটা, সুবহানাল্লাহ। আলমগীর ভাই, আপনার মুখ থেকে একটু শুনি, বলেন এটা কি জাতের গরু?
এটা ভাই অরিজিনাল একটা ফ্লেকভি সার, যা হইলো আপনার মুন্ডি, অল্প একটু শিং আছে। তো গরুটার কালার গঠন সব দিক দিয়ে ভালো। আর গরুটা এখনো আপনার অনেক বাকি আছে, যা সে আরো লোড নিতে পারবে।
দাঁতছে কিনা গরু?
গরুটা দাচ্ছে সম্ভবত চারটা।
চারটা।
হুম,
আচ্ছা, মানে এখন হচ্ছে তার আসলে শরীর হওয়ার সময়।
এখন তার শরীর হওয়ার সময়। কিন্তু আমি খুব শখে পালতাম, চাইছিলাম রাখার জন্য, তো এখন আর পারতে পারতেছি না এই কারণে, কারণ আমি একটু মিষ্টির দিকে যাইতে চাইতেছি। তা আমার কিছু গাভীরও প্রয়োজন, তো সার তো আর শুধু রাইখা লাভ নাই, এই জন্য আমার ছেড়ে দেওয়া। কিন্তু গরু আমার খুব শখের গরু।
আচ্ছা, ওয়েট কেমন হবে ভাই এটা?
এটা এগারো মনের কম হবে না, যা তার গুস্তই আছে শরীরে, এগারো মন মাংস হবে।
এগারো মণ মাংস হবে মাশাআল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, কারণ শখের জিনিস। এটা আমি চাইতেছি যে
আসলে ষাঁড় গরু আসলে শখের জিনিস হলে কি হবে, এটা আসলে ওই মাংসের দামই বিক্রি করতে হয়, আর সৌন্দর্যের কারণে মাংসের চেয়ে একটু বেশি দাম হয় আর কি।
না, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এটা হইলো মূলত হইলো তো ভাই এটা তো আরও লোড নিবে, এখনও এটার কিছুই না, দুইটা শাড়ি।
হ্যাঁ,
তা আমি চাইতেছি যে অনেক বড় বড় খামারি আছে, শৌখিন খামারি আছে, তারা হয়তো দুইটা গরু একত্রে নিয়ে যে কোনো একটা খামারে দিতে চাচ্ছি আর কি আমি।
দুইটা গরু মানে হচ্ছে এটা সহ।
হ্যাঁ, এইটাও সহ, এটাও ফ্লেকভি, এটা শিং আছে আর কি।
আচ্ছা,
এটাও আপনার ধরেন যে দশ মনের নিচে হবে না, দুইটা প্রায় সেম সেমই।
এগুলো কি আপনার খামারের বাছুর নাকি কিনছিলেন?
এডি ভাই আমি ছোট্ট কিনছিলাম, আমার এনে তিন বছর যাবত আছে।
মাশাআল্লাহ। তাহলে এটাও দুই দাঁত বা চার দাঁতের মতো নাকি?
হ্যাঁ, এটাও চার দাঁতের মতো।
চার দাঁতের মতো আছে। তাহলে এই দুইটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষেটা একটু তারপরে ধারণা দেন, মানে দর্শকের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে তো?
ভাই। হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই থাকবে।
মাশাআল্লাহ। দর্শক, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে গরু দুইটা। লেজে কি হয়েছে এই জায়গায়?
এটা ভাই একটা ওই যে আরেকটা গরু আছে যেটা দিয়ে আমি বীজ দিই, গরুটা এটা শিং দিয়ে আঘাত করছিল, এই জন্য একটু ক্ষত, তো এটা শুকায় যাইতেছে আর কি, এমনি সমস্যা নেই।
ও, আপনি একটু গরুর কাছে যান, আমরা গরুর হাইটটা একটু দর্শকদেরকে বুঝাই।
<laughs> গরুর হাইট অনেক ভাই, এটা যেরকম গরুটা হাইট এবং লম্বায় অনেক বড়, দুইটা গরুই আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না।
ফ্লেকভি গরুগুলো আসলে হাইট খুব বেশি হয় না, কিন্তু আবার এগুলোর ওজন হয় অনেক।
না, অনেক ওজন হয়। এটা ধরেন যে গত বছর কুরবানি ঈদের পরেই মাপছিলাম আমি পাঁচশো কেজি প্লাস, তো এখন আমার তো ওয়েট মেশিনটা নষ্ট, এই জন্য আমি মানে সঠিক ওজনটা জানাইতে পারতেছি না।
তাও একটা ধারণা হচ্ছে এগারো মণ হবে, এটা দশ মণ হবে।
এগারো মণ তো মানে বড়টা মিনিমাম, কম হওয়া হওয়ার সম্ভাবনা নাই, আর এটা মিনিমাম দশ মণ। এবং গরু এগুলো আরো আরো গোস্ত ধরবো, এটা আরো পারলে আগামী কুরবানিতে অনেক ওজনদারি হবে দুইটাই
এগুলো হচ্ছে রাক্ষসী প্রজাতির গরু, খালি খায়।
ভাই। তবে খাই ঠিক আছে, কিন্তু ভাই যা দেন যা দিবেন তাই খাইব।
আচ্ছা সত্যি করে কোন তো এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা এটারে ভাই অনেকে দেখা বলে যে কৃমি আছে, কিন্তু অনেক কৃমি মুক্ত করছে এটারে, ট্যাবলেট খাওয়াইছি, নাইট্রোনেক্স মারছি, কিন্তু অরিজিনালি এটা খাই বেশি, পেটটা এরকম।
পেট বড় মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সব ভুট্টি গরু না?
ভুট্টি গরু ভাই,
এগুলো আর বড় হবে না। যাচ্ছে তো গরু সব নাকি?
কিন্তু বড় হবে না। হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে নিচে হওয়ার কথা না, মিনিমাম চারটা করে।
মিনিমাম চারটা করে, কারণ এটা সব বুড়া দাদা,
হ্যাঁ, কিন্তু ভাই এটা আরো ওয়েট নিব, মানে গুস্ত দাঁড়িয়ে হইব আরো, কিন্তু বড় হবে না, ওই ওই চান্স নাই।
বড় হবে না। কিন্তু এগুলো অনেক দুষ্ট।
হ্যাঁ ভাই, এটি অনেক দুষ্ট, বের করা হয় না তো করতে, যে বার করছি মনে হয় দুই বছর পরে।
আচ্ছা, এই লাল যে গরুটা আছে এটার কয় দাঁত?
এটাও ভাই চার দাঁত, আমি শিউর না, তো চার দাঁতের কম হওয়ার কথা না, কারণ আমার নিয়ে এক বছরের উপরে এটা
চার দাঁত। চার দাঁতের কম হওয়ার কথা না। এগুলোর মাংসের কোনো হিসাব নিকাশ নাই।
না, এটি মাংসের কোনো হিসাব নিকাশ নাই।
এটার দাম কত?
এটি ভাই আলোচনা সাপেক্ষে ভাই, এটা তো শখের জিনিস।
সব যদি আলোচনা সাপেক্ষে কোন পাবলিক তো আমারে কইব তাহলে কি ভিডিও করলেন, একটারও দাম কইলেন না।
তারপরে এই তিনটা যদি একত্রে কেউ নেয় এক লাখ বিশ করে।
এক লাখ বিশ করে যদি একসাথে কেউ নেয়, আর একটা একটা হইলে আলোচনা করে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ করে আলোচনা করে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ভাই হাসা
আচ্ছা, এই যে এখন, হ্যাঁ এটা হাসা। এখন আবার অনেকে কইব যে একটু গরু এক লাখ বিশ হাজার টাকা কেন দাম কোন তো?
ভাই, আসলে এটা যাই চিনে সেই নিবে।
সব চার দাঁতের গরু।
জি, চার দাঁতের গরু।
দর্শক, যদি তিনটা গরু কেউ একসাথে নিতে চান তাহলে লট এক লক্ষ বিশ হাজার টাকা করে দাম। আর যদি কেউ সিঙ্গেলে নেন তাহলে আলমগীর ভাইয়ের সাথে ফোনে কথা বলে নেগোশিয়েট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর যাদের কাছে মনে হয় যে মাংসের কেজি আটশো টাকা, এগুলোর দাম এক লাখ বিশ হাজার টাকা কেন, তাহলে এই গরু তাদের জন্য না আসলে, ঠিক আছে?
জি
কারণ বাজারে ইলিশ মাছের টেস্ট নিতে হইলে আপনাকে পনেরোশো টাকা কেজি গুনতে হবে, পাঙ্গাস মাছ কিনতে হইলে দেড়শো টাকা কেজি গুনতে হবে। হ্যাঁ, দুইটার টেস্ট দুই রকম, সেজন্য দুইটার দামও দুই রকম। এই মাংসগুলোর টেস্ট দুই রকম, সেজন্য এগুলোর দামও দুই রকম, ঠিক আছে? তর্ক বিতর্কর কিছু নাই। ওনার জিনিস উনি দাম চাইছে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই দামের, তাহলে ওনার সাথে কথা বলবেন। আর যদি মনে হয় যে না উনি ডাকাতি করতেছে, তাহলে ওনার ডাকাতি ওনারা করতে দেন, আপনার ডাকাতির শিকার হওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। ভুট্টি তো আরো অনেকগুলো দেখছিলাম
হ্যাঁ ভাই, আরো আছে চারটা, দেখাই দিচ্ছি পর্যায়ক্রমে। হ্যাঁ আরো চারটা, এটার চেয়ে ছোট, এটার চেয়ে ছোট,
পর্যায়ক্রমে, মানে এরপর আরো চারটা আসবে। এটার চেয়েও ছোট। কোন কি ছাগলের বাচ্চা নাকি? ছাগলের বাচ্চা লই না গরুর বাচ্চা কই বেচে নেবেন নাকি আবার?
ওটা ওটা আরো ছোট ওই চারটা।
চলেন তাহলে ওগুলা দেখি।
হ্যাঁ আচ্ছা।
আলমগীর ভাই, আপনার এই গরুগুলা দুধ ছাড়ছে কবে?
জি ভাই। ভাই ছয় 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 দাঁত, আট দাঁত, চার দাঁত, দুই দাঁত, আল্লাহ আল্লাহ হিসাব করে বার করে দুধ কবে ছাড়ছে।
না এখনো দুধ খায়? কি কোন ছয় দাঁত আট দাঁত কি কয় কি কোন? আমি তো মনে করছি মাত্র দুধ ছাড়ছে, এটি বেচবেন এখন।
না ভাই, ওই ওই পাশে ওই গরুটা একটু ধাক্কা দাও, ওই যে এটা ওই পাশে গেছে গা।
লাল হয়েছে কি আট দাঁত?
জবা করন যাবে এটি?
হ্যাঁ হ্যাঁ একশো একশো।
কোন কি বয়স হয়ে গেছে?
এই লাল হয়েছে কি আট দাঁত?
হ্যাঁ বয়স হয়ে গেছে সব।
কোনটা? আরে কয় কি এটা আট দাঁত?
এটা এটা কানি সই বড় বড় হয়েছে গা।
লালটা আট দাঁত
হায় হায়, কোন কি?
এই গায়ে হয়েছে গা সাইড দাঁতের
ওইটা কি গাই?
গাই।
দেখাই।
ওমা গো, দেই ওলান আছে নি?
এই যে আরে
হ্যাঁ ভাই উলান,
দেই ধরেন তো ওলানটা
খারান না
সে উলান,
দেই।
দেখাই আমি। এই দেখেন, এই যে এই যে দেখছেন, ওই যে ওলা মেসেদা।
লেঞ্জাটা ধরেন,
কি কয়, এটা তো বিশ কেজি দুধের ওলান,
হ্যাঁ আবার জিগা,
বিশাল উলান।
বিশ কেজি দুধের ওলান হয়ে গেছে গা।
আবার জিগা,
হ্যাঁ
এবং সরা।
চার দাঁতের গরু
মাশাআল্লাহ। দর্শক, এগুলারে দুধের বাচ্চা মনে হইলো, এরা কেউ দুধের বাচ্চা না, এরা হইলো সব দিলদারের মতো আর কি, বুড়ো হয়ে গেছে। ঠিক আছে, এরা সবাই দাঁতে চারটা ছয়টা আটটা এরকম অবস্থায় আছে। এগুলো হচ্ছে আমাদের ভুট্টি কালেকশন আলমগীর ভাইয়ের খামারে। আলমগীর ভাই, এগুলো সব বিক্রি হবে?
জি ভাই, জি সব বিক্রি হবে
এগুলোর দাম কেমন বলেন?
ভাই, এটি আলোচনা সাপেক্ষে ভাই।
আরে সব যদি আলোচনা সাপেক্ষে হয় তাহলে কেমন?
না ভাই, এটা তো বুঝেনি যে বুট্টির মধ্যে রেয়ার বুট্টি, এটি এত ছোট কিন্তু পাওয়া যায় না।
ভুট্টির মধ্যে রেয়ার ভুট্টি।
আমি বহুত কষ্ট করে কালেকশন করছি এটি।
দর্শক আসেন, আপনাদেরকে একটু দেখাই।
বইয়া থেকে উঠাই দেবো, নাহলে উঠবো না তো।
এই হইলো একটা, এটার শিং দেখেন, হ্যাঁ বিশাল বিশাল,
ছয় দাঁত।
ছয় দাঁত। এরপরে এই তুই যা,
হাই চাপ, একটা।
বুইরা বুইরা দাদা, এই হলো বুইরা বুইরা দাদা, দাদার কুজের তো সেই বাহার।
হ্যাঁ একশো একশো।
ওই দেন আবার দাদা লাফও মারে। ওরে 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 দাদা,
এই এক ইজ্জত নষ্ট করিস না,
না দাদা গরু ছোট হইলো, দাদা বেটা আছে,
দাদা বেটা আছে।
না
ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা ওই ছাগলটা রাইনাটির লগে বান্ধব দেখি, ছাগল বড় না গরু বড় একটু দেখা দেখি।
এ লে তো জানি
এই আয় দেখি আয়।
ভাই, ছাগলের তে ছোট ভাই দেখেন।
ছাগল না বড় দেখা যায় কি ওর?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বান্ধেন, এটির লগে বান্ধেন, মাঝখানে বান্ধেন,
এই এনে মাঝখানে
এ মাঝখানটা বন্ধ, মাঝখানটা বন্ধ জনি। হ্যাঁ ওই যে কালাটার লোক দা,
ওই যে উঠে পলাইছে কি উঠে
ওই জাহাঙ্গীর ভাই ওটা একটু থাপড়া দেন, ওই যে ওই যে ওইটা ওই পাশে গেছে, শরম শরমাইতেছে, একটু লুজ করে বান্ধ, একটু লুজ করে বান্ধ,
নাকি?
লুজ করে বানলে বা গুতে গুতে করবো থাক। এই হইলো দর্শক এগুলোর অবস্থা, এগুলোর একটু চাপ দেন, সবগুলো একটু একত্র হোক।
এদিকে তো ধাক্কা দাও।
এই যে দেখেন ভাই, ছাগলের থেকে ছোট ভাই,
এই হলো ছাগল, কোনো ছোট গরু। আচ্ছা একটা কাজ করি, একটা দুধের বাচ্চা আছে, এই বাচ্চাটারও আনেন তো দেখি, ওই দুধের বাচ্চাটা আনেন দেখি, যে বাচ্চা দুধ খায় সেটা এটার লগে দেখি কোনটা বড়।
ওইলে লাল বাচ্চাটা লেও
ওই যে একটা দুধের বাচ্চা আনা হইতেছে, এটা কয়দিনের বাচ্চা ভাই?
ভাই, এটা আজকে পনেরো দিন বয়স।
পনেরো দিনের বাচ্চা। দেখি পনেরো দিনের বাচ্চার লগে দেখি চার বছরের বুইরা দাদা করে দেখি, চার বছর পাঁচ বছর বয়স হয়ে গেছে এটির।
মামু সরো, ছেড়ে দে, সরো। দেখেন
এই হলো অবস্থা, উঁচা তো এটাই বেশি।
বাচ্চা এইভাবে উঁচা বেশি ভাই, জার্সি জার্সি বাচ্চা।
হ্যাঁ, পনেরো দিনের বাচ্চা, জার্সি বাচ্চা, পনেরো দিনের বাচ্চা দেখেন দর্শক। আর এটি ছয়টা করে যাচ্ছে। তুই আবার এটা তোর সমান মনে করিস না, হ্যাঁ এটি তোর বাপ দাদা তোর বড়। ঠিক আছে আলমগীর ভাই, মোটামুটি আপনার বিশাল দশ মন এগারো মনের গরুও দেখলাম, তার চেয়েও বিশাল বিশাল আবার ভুট্টি দেখলাম।
জি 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 ভাই,
হ্যাঁ, এগুলো ছাগলের চেয়েও ছোট, দুধের বাচ্চার চেয়েও ছোট।
ছাগলের চেয়ে ছোট, বাচ্চার চেয়ে ছোট।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক কালেকশন।
হ্যাঁ
এগুলো বুঝতে পারতেছি আসলে আপনার খুব শখের।
শখের। জি
হ্যাঁ, কিন্তু বিক্রি করতেছেন আসলে টাকার দরকার, মিষ্টির কারখানা করবেন, সেজন্য গাভী বাড়াইতে হবে।
মিষ্টি টাকার। জি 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 জি।
তো যাই হোক, দরদাম তো তেমন কিছু বলেন নাই, তারপর আমাদের দর্শকরা যদি মানে ভয় যেন না পায় তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আসলে
আসলে ভাই এটি তো আর সবাই কিনবে না, যারা এটা সম্বন্ধে ধারণা আছে তারাই কিন্তু এটা নিবে। তো ভয় পাওয়ার কিছুই নাই, আলোচনা সাপেক্ষে, কারণ এটা বুঝেন।
বাজারে যেমন দাম তেমন দামই হবে, মানে আবার বাজারে গরুর অন্যান্য গরুর দাম না, মানে বাজারে ভুট্টির দাম যেমন তেমন দামই এই ভুট্টির দাম হবে।
হ্যাঁ ওইরকমই। হ্যাঁ হ্যাঁ, তা তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ঠিক আছে, এটা হচ্ছে মূলত বিষয়।
জি
যাই হোক, তাহলে ভিডিও আর লম্বা করে লাভ নাই, ভিডিও আমরা এখানে শেষ করি।
না জি।
আপনি ভিডিও শেষ করার আগে একটু বলেন আপনার খামারে আসলে কিভাবে আসতে হবে বা কিভাবে আসলে সহজে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
আমার খামারের ঠিকানা হইল আপনার টঙ্গী গাজীপুরা সাতাইশ road, Gutia international medical college পার হইয়া কেন্দ্রীয় মসজিদ থেকে বামে অল্প একটু, বা মেডিকেলের সামনে এসেও যদি জিজ্ঞেস করা যায় না গরুর খামারটা কোন জায়গায়, আপনার যে কোনো লোকে দেখাই দিবে। একদম সহজ রাস্তা, এক রাস্তা।
আরও সহজ হচ্ছে গাজীপুরা স্ট্যান্ড যেখানে আপনি নামবেন, এখানে আসলে বাইরের ব্যবসা, বাইরের দোকান, বাইরে ওইখানেই পেয়ে যাবেন।
হুম,
এরপরে ভাইয়ের সাথে চলে আসতে পারবেন। আর গাজীপুরা নিয়ে আবার অনেকে মিলাই ফেলে, যেমন আমি প্রথম প্রথম যখন গাজীপুরে আসছি আমি এটা কনফিউশনে ছিলাম, গাজীপুর এক জিনিস, গাজীপুরা আরেক জিনিস।
পুরা আর এক জিনিস,
ঠিক আছে, গাজীপুরা হচ্ছে এই জায়গার নাম গাজীপুরা, নট গাজীপুর, মানে গাজীপুরের গাজীপুরা।
গাজীপুরা গ্রামের নাম, মানে সাতাশ বললে সহজে এখন সহজে চিনি।
হ্যাঁ, এটা টঙ্গীতে পড়ছে, এটা হচ্ছে গাজীপুরা জায়গাটার নাম। সাতাশ বললে আরও সহজে সবাই চিনে।
হ্যাঁ সাতাশটা।
হ্যাঁ, সাতাশ রোড। তো যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আসলে উনি মিষ্টির কারখানা করবে, মিষ্টির শোরুম করবে, যে কারণে গাভী বাড়াইতে হবে, দুধের প্রোডাকশন বাড়াইতে হবে, খামারের জায়গাও বাড়াইতে হবে, আবার ওনার অর্থনৈতিকভাবে কিছু টাকা পয়সারও দরকার ইনভেস্টের জন্য, বিনিয়োগের জন্য, যে কারণে উনি এগুলো বিক্রি করে দিবে।
জি
আপনারা যারা ভুট্টি গরু শখ করে পালেন, তাদের জন্য এখানে আকর্ষণীয় সুন্দর সুন্দর ভুট্টি গরু আছে। এবং যারা বড় ধরনের ষাঁড় গরু খুঁজতেছেন, যে আপনার এলাকায় বা আপনার জেলায় সবচেয়ে বড় ষাঁড় গরুটা আপনি তৈরি করতে চান, তার জন্য আকর্ষণীয় সুন্দর ফ্লেকভি ষাঁড় গরু এখানে আছে। সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি মোবাইল স্ক্রিনের উপরে ডিপেন্ড না করে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে খামারে চলে আসবেন, ঠিক আছে?
সরাসরি এসে দেখলে অবশ্যই পছন্দ হবে।
সরাসরি আসলে দেখলে ভালো হবে, ভাইয়ের সাথেও যোগাযোগ হবে, ভাইয়ের সাথেও একটা সম্পর্ক তৈরি হবে।
জি,
খামারিদের মধ্যে আসলে সম্পর্ক অনেক বড় ব্যাপার, ঠিক আছে?
অনেক বড় ব্যাপার।
কারণ খামারিরা সবসময় আমি দেখছি যে বিপদ আপদে নিজের টাকা খরচ করে ফোন করে আরেকজনের খবর নেয়। হ্যাঁ, কারো খামারে গরু অসুস্থ হইলে তো সব খামারিদের মধ্যে একটা রিলেশন থাকা উচিত।
জি
আপনার সাথে একটা রিলেশনও ভাইয়ের সাথে হয়ে যাবে।
জি জি জি
আর গরু যদি রিজিকে থাকে, পছন্দ হয়, দমে দামে দরে মিলে, তাহলে অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ, সমস্যা নেই, দামে আটকাবে না।
আলমগীর ভাই ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ আজিম ভাই আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।